সবাই লক্ষ্য করেন, হ্যাঁ, দুইজনের হাতে দুইটা বস্তু আছে, তাই তো?
জি স্যার।
একটা পানির বোতল আর একটা হচ্ছে ড্রাস্টার। আচ্ছা বলেন তো, এই ড্রাস্টারের ওজন কত হতে পারে? 60-70 গ্রাম, 100 গ্রাম। আচ্ছা ধরলাম 100 গ্রাম।
100 গ্রাম।
এটা এখন 100 গ্রাম আছে, 5 মিনিট পরে কত গ্রাম থাকবে? এটার ওজন কত হবে?
এটা ধরেন 500 গ্রাম।
200 গ্রাম, 250 গ্রাম বা 500 গ্রাম ধরলাম যে 500 গ্রাম এটার ওজন। 10 মিনিট পরে কত থাকবে? 10 মিনিট পরে ওজন পরিবর্তন হবে? আচ্ছা, তাহলে এভাবে ধরে থাকেন, তাহলে তারা ধরে থাকুক, আমরা দেখি যে তারা এই ওয়েটটা কতক্ষণ ধরে রাখতে পারে। এখন কোনো সমস্যা হচ্ছে ধরে রাখতে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে তারা এটা ধরে আছে, মনে করেন আপনারা আরো 15 মিনিট ধরে এভাবে ধরে আছেন, তাহলে ওজন আপনারা এখন কেমন মনে হচ্ছে?
স্যার, এমনি অলরেডি এখানে মনে হচ্ছে একটু ইয়ে হচ্ছে, কষ্ট হচ্ছে।
আচ্ছা, ওজনে কোনো পার্থক্য হয়েছে?
না।
পার্থক্য হয়নি, কিন্তু সেটা সে ধরে আছে এভাবে, তাই না?
জি স্যার।
এই যে আপনাদেরকে অনাকাঙ্ক্ষিতভাবে এরকম ভাবে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক দুঃখিত। এবার ওটা আপনারা রেখে আপনাদের নিজেদের আসনে যে বসেন। আচ্ছা, এই যে পানির বোতলটা আসলে তার বস্তুগত কোনো পরিবর্তন হয়নি, আকৃতিগত পরিবর্তন হয়নি, ওজনে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু তারা যে বোতলটা কিছুক্ষণ ধরে রেখেছে, ধরে রাখার পরে এক সময় কিন্তু মনে হয়েছে যে এখন আর সে ধরে রাখতে পারবে না, এরকম এক সময় মনে হবে, হবে না? 10 মিনিট বা 15 মিনিট বা আধা ঘন্টা পরে এক সময় কি হবে, আর মনে হবে যে আমার পক্ষে আর ধরে রাখা সম্ভব হবে না। এখন কথা হচ্ছে, এটার সাথে আমাদের জীবনের কিছু মিল আছে, জীবনের কিছু মিল আছে। কোথায় মিল আছে? আমরা জীবনে চলার পথে অনেক সময় কষ্ট পাই না, কারো কাছ থেকে আঘাত পাই না, মন খারাপ হয় না। হয়তো মন খারাপ হয় না এমন কোনো মানুষ আছে? কষ্ট পায় না এমন কোনো মানুষ আছে? কাউকে কেউ কখনো আঘাত দেয়নি এরকম কোনো মানুষ আছে? তার মানে এ ধরনের সমস্যাগুলো আমাদের জীবনে থাকে, কিন্তু আপনি যদি সেটাকে যদি ধরে রাখেন, আটকে রাখেন, ওইখানে থেমে থাকেন, ধরেন যে আপনাকে কেউ কোনো কষ্ট দিয়েছে, একটা কেউ কথা বলেছে যেটা আপনার খুব খারাপ লেগেছে, তাহলে আপনি যদি ওই জায়গাটাতে আটকে থাকেন, এটা একটা স্বাভাবিক বিষয় যে আপনার খারাপ লাগবে। এটা যদি একটা পর্যায়ে আপনি যদি ধরে রাখেন, ওই জিনিসটা ভাবতেই থাকেন, চিন্তা করতে থাকেন, তাহলে এক সময় দেখা যাবে যে আমাদের জীবনে বাকি সময়টা দুর্বিষহ হয়ে উঠছে। এর কারণ হচ্ছে যে এখানে যেমন আমরা এর পরিবর্তন হয়, আচ্ছা আপনার ওই যে আপনাকে একটা কথা বলেছিল, সেটা কি কোনো পরিবর্তন হয়েছে? আপনাকে এক কথা বলেছিল যেটা খারাপ লেগেছে আপনার, ওটা কি কোনো পরিবর্তন হয়েছে? কিন্তু এটা আপনার ভেতরে তখন আরো খারাপ লাগা তৈরি হবে না, আস্তে আস্তে আরো মন খারাপ হবে, আমাকে এই কথাটা সে বলতে পারলো, আমি তার কাছ থেকে তো এটা প্রত্যাশা করি না, আমাকে এটা বলতে পারলো, এর জন্য কি হবে, আপনার দেখা যাচ্ছে নাওয়া খাওয়া বন্ধ হয়ে যেতে পারে। মানে কষ্টের মাত্রা অনুযায়ী, যে খুব কাছের মানুষ যদি হয় আপনাকে ছেড়ে যদি চলে যায়, তাহলে এরকম হতে পারে, হতে পারে কিনা, নাওয়া খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, তারপরে অনেক পরিবর্তন আসতে পারে। কিন্তু আসলে ওই কষ্টের যে মাত্রা, মানে যে আপনাকে যে কষ্ট দিয়েছে, যে কথাটা বলেছে, সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন হচ্ছে কোথায়? আপনার ভেতরে। আপনার আরো খারাপ লাগার অনুভূতিগুলো আরো বাড়তে থাকতেছে। এক পর্যায়ে তখন আপনি, মানুষ কি করে, অনেক সময় এক পর্যায়ে মানুষের সুইসাইডাল অ্যাটেম্প পর্যন্ত নিয়ে ফেলে, নাই কি না? এটার কারণ হচ্ছে আমাদের এই কষ্টগুলোকে আমরা চেপে রাখি, ধরে রাখি, আটকে রাখি, যার কারণে যদিও ওই কষ্টের কোনো গুণগত পার্থক্য হয় না, কিন্তু আমাদের ভেতরের যে পরিবর্তন, সে পরিবর্তনটা আমরা আনতে পারি না বলে, অ্যাডজাস্ট করতে পারি না বলে কিন্তু সমস্যাগুলো তৈরি হয়। ঠিক আছে? এখন একটা জিনিস দেখেন যে এর মধ্যে কিছু মিল আছে কিনা। আপনি ওই কষ্টটাকে বয়ে বেড়াচ্ছেন বলেই কিন্তু আপনার জীবনটা অসহনীয় হয়ে উঠছে। যেমন আপনার এই পানির পাত্র, এটা একই ছিল, আপনার সমস্যাটাকে পানির পাত্র মনে করেন, এই ডাস্টারটাকে আপনি ওই সমস্যা মনে করেন, ঠিক আছে? দেখেন সেটা কিন্তু আপনার লাইফেই আছে, সেটার কিন্তু কোনো পরিবর্তন নেই। পরিবর্তন হচ্ছে আপনার ভেতরের পরিবর্তন হচ্ছে, তাই না? খারাপ লাগার অনুভূতিগুলো বাড়ছে, যত মনে করছেন তত অনুভূতি সেটা বাড়ছে, তার জন্য আপনি আরো খারাপ থাকছেন। তাহলে আমাদের উচিত কি হবে? তার মানে আমাদের উচিত হবে যে যে সমস্যাটা, সে সমস্যাটা আমরা আটকে না থাকা, তাই না? এখন এটা কি অত সহজ? সহজে পারা যায়? সহজে পারা যায় না। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা কৌশল অবলম্বন করতে হবে। অনেক পদ্ধতি আছে। আমরা এই জায়গা থেকে একটা সমস্যা হয়েছে আমাদের জীবনে, সেখান থেকে বের হয়ে আসতে পারি কিভাবে, বা সেখান থেকে রিকভার কিভাবে করতে পারি, এর জন্য অনেক পদ্ধতি আছে। এটা কিভাবে বের হয়ে আসা যায়, এটা একটা ছোট্ট একটা টেকনিক আপনাদের শেখাবো।